মোবাইল কেনার আগে এই কাজটা অবশ্যই করবেন। মোবাইলের টাচ ঠিক আছে কিনা, না কোথাও সমস্যা আছে, পুরাতন ফোন কেনেন অথবা নতুন ফোন কেনেন, এই কাজটা শিখে রাখেন। তো এই কাজটা করার জন্য আমরা সর্বপ্রথম ফোনের ডায়াল প্যাডে চলে আসবো। ডায়াল প্যাডে আসার পর আমি রেডমি ফোন ব্যবহার করি, তো এক একটা ফোনের জন্য এক একটা কোড আসবে। তো আমি আমার কোডটা ডায়াল করে দিলাম। লক্ষ্য করে দেখতে পারবেন এখানে অনেকগুলো লেখা আছে। এখানে দেখেন টাচ নামক যে লেখাটা আছে, ওই টাচের উপর ক্লিক করবো। আর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন চার কোণে একটা অপশন চলে আসছে। এখানে আপনি প্রতিটা ঘরের উপর দিয়ে হাত দিয়ে এরকম স্ক্রল করে টেনে যাবেন। টানার পর দেখবেন যদি কোনো খোপ গ্যাপ যায় অথবা কোনো খোপে যদি কালার না হয়, তাহলে ভাববেন আপনার ফোনে টাচের সমস্যা আছে। আর যদি সবগুলো ফিল আপ হয়ে যায় তাহলে মনে করেন আপনার ফোনে টাচে কোনো সমস্যা নেই, আপনি নির্ভয়ে ফোনটা নিতে পারেন। আমি যেহেতু রেডমি ফোন চালাই, প্রতিটা ফোনের ক্ষেত্রে এক একটা কোড আছে। আমি সব কোডগুলো আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে এইগুলো চেক করে নেবেন। তো আমার রেডমি রেডমি ফোনের ক্ষেত্রে যে কোডটি হলো star hash star hash six four eight four hash star hash star. আর যারা স্যামসাং ব্যবহার করেন তাদের ক্ষেত্রে হচ্ছে star hash zero hash zero star. Vivo ফোনের ক্ষেত্রে star hash five five eight hash. Oppo phone যারা চালান, অপ্পো ফোনের ক্ষেত্রে হচ্ছে star hash eight double nine star hash. Screenshot দিয়ে রাখেন, কোনো সমস্যা আছে কিনা টাচে যাচাই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।